গাজার জন্য আমরা সবাই প্রতিবাদে নামতেছি, আমরা প্রতিবাদ করতেছি করতেছি ঠিক আছে, কিংবা অনেক দিন ধরে আমরা যদি দেখি একটু, আমরা কিন্তু ওইসব পণ্যগুলো বয়কট করার চেষ্টা করি কিংবা বয়কট শব্দ উচ্চারণ করেই বা লেখালেখির মধ্যেই সীমাবদ্ধ। বাস্তব জীবনে আপনি দেখেন ওদের পণ্যগুলো কিন্তু ওরা ঠিকই সেল করতেছে, ওরা ঠিকই বাংলাদেশের মধ্যে ব্যবসা করে যাচ্ছে। তো আমরা প্রতিবাদ করতেছি কিংবা বয়কট বয়কট করতেছি, দিন শেষে ফলাফলটা আসে শূন্য। তো আমরা এই ফলাফল, শূন্য ফলাফল নিয়ে কিছু হোক এটা কখনো চাই না। আমরা ফলাফলটা যেন কার্যকরিতা পাই সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই জন্য আমাদের প্রতিবাদের প্রথম যে বিষয় তুলে ধরা উচিত সেটা হচ্ছে ইসরায়েলি সকল পণ্য আমাদের ব্যান করতে হবে। বাংলাদেশে ইসরায়েলি পণ্য রাখা যাবে না, ইসরায়েলি সকল পণ্য ব্যান করা প্রথম জরুরি। যত ধরনের সফট ড্রিঙ্কস বলেন, বিভিন্ন জিনিসপত্র যা যা আছে সব কিছুই বাংলাদেশে ব্যান করতে হবে, বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। ইসরায়েলি পণ্য কেউ সেল করতে পারবে না, কেউ ইসরায়েলি পণ্য নিয়ে ব্যবসা করতে পারবে না। যদি একবার ব্যান করে দেওয়া হয় তাহলে ওরা আর কখনোই ব্যবসা করতে পারবে না। নয়তো আমরা সারাদিন বয়কট বয়কট বললেও দেখা যায় যে ওরা ঠিকই ওদের ব্যবসাগুলো করতেছে। বড় বড় রেস্টুরেন্ট, হোটেল যেগুলো আছে ওগুলাতে দেখবেন ওরা ঠিকই ব্যবসা করে চলে যাচ্ছে। এগুলো কখনোই থামে না। বয়কট বললে আপনি হয়তো বা সামান্য কিছু 10% 20% বয়কট হচ্ছে, কিন্তু 80% ব্যবসা ঠিকই ওরা করে যাচ্ছে, ওরা বিভিন্ন পলিসি অ্যাপ্লাই করে। তো এখন যদি ব্যান করে দেওয়া হয় তাহলে ওরা একদম ব্যবসাটা করতে পারবে না। তাই আমাদের প্রতিবাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে ইসরায়েলি পণ্য ব্যান করা, বাংলাদেশে তাদের কোনো দরকার নেই, তাদের ব্যবসা করার কোনো দরকার নেই। এটাই আমাদের প্রতিবাদের প্রথম কার্যকরিত পদক্ষেপ হওয়া উচিত। প্রয়োজনে ওদের প্রত্যেক ফ্যাক্টরি, প্রত্যেক ডিলার সবকিছুই যেন ঘেরাও করা হয়, ঘেরাও করে প্রয়োজনে কি করা, পদক্ষেপ নেওয়া। যে ছাত্র আন্দোলনে আমরা যেভাবে সবাই এক হয়ে যেভাবে আন্দোলন নিয়ে নেমেছিলাম বা আন্দোলন হয়েছিল, ঠিক সেভাবেই যেন এখান ইসরায়েলি পণ্যগুলো বয়কট হয় এবং ব্যান করে দেওয়া হয়। যতক্ষণ ব্যান হবে না ততক্ষণ আমাদের প্রতিবাদ যেন চলতে থাকে, এটা কখনো বন্ধ না হয়। যত কোক আছে, সেভেন আপ, পেপসি যা যা আছে সবকিছু যেন বয়কট হয়ে যায়। যদি ব্যান না করা হয় তাহলে এটা আমাদের দায়বদ্ধ থেকে যেতে হবে। আমরা ওদের ঠিকই অর্থটা ওদের ব্যবসার মাধ্যমে ওদেরকে দিয়ে দিচ্ছি। এটা আমরা আমাদের পায়ে কোড়াল মারা বলে যে নিজের পায়ে নিজে কোড়াল মারা, এরকম কোড়াল মারার মতোই অবস্থা হয়ে গেছে। তাই একটাই শেষ কথা, প্রথম থেকে শেষ কথা একটাই যে বাংলাদেশে ইসরায়েলি পণ্য ব্যান করতে হবে। ব্যান যদি করা না হয় তাহলে কখনোই ওদের ব্যবসা বন্ধ হবে না, ওরা ওদের পলিসি অনুযায়ী ব্যবসা করেই যাবে। তো আমাদের সকলের উচিত ওদের পণ্য ব্যান করার জন্য প্রতিবাদ করা, কর্মসূচি দেওয়া, প্রয়োজনে কঠোর পদক্ষেপে চলে যাওয়া।
যত কঠোরতা অবলম্বন করতে হয় আমাদের করতে হবে। মুসলমান হিসেবে একজন এটা অবশ্যই প্রয়োজন। এরপর আর্থিক যত সহায়তা প্রয়োজন গাজায় সেগুলো পাঠানো অবশ্যই দরকার এবং তাদের জন্য যা যা যার জায়গা থেকে করা যায় সর্বোচ্চটুকু করার চেষ্টা করা। আশা করি আমার কথাটা আপনারা আমলে নেবেন এবং এই ব্যান করা, ইসরায়েলি পণ্য ব্যান করার বিষয়টা সবার প্রথমেই তুলে ধরবেন এবং কঠোর কর্মসূচিতে চলে যাবেন, এটাই কামনা রাখবো। ধন্যবাদ সবাই।